নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার দেখতে যাচ্ছি যা আজ পর্যন্ত কেউ জানে না, একটি রহস্য পাথরের অজানা তথ্য। তাহলে চলেন এবার শুরু করি। আপনি কি কখনো এমন কোনো পাথরের কথা শুনেছেন যেটা শ্বাস নেয়, এমনকি বাচ্চা দেয়? শুনতে আজগুবি মনে হলেও রোমানিয়ার এক গ্রামে এমন পাথর সত্যিই পাওয়া যায়। এই পাথরগুলোর নাম ট্রোভান্ট স্টোন। বৃষ্টির পরে এদের গায়ে গোলাভাব দেখা যায়, আর কিছুদিন পরেই সেই অংশ থেকে ছোট ছোট নতুন পাথর জন্ম নেয়। স্থানীয়রা বিশ্বাস করে এই পাথরগুলো জীবন্ত। অনেকে তো দাবি করেন রাতে এই পাথরগুলো নাকি নিজের জায়গা থেকে একটু নড়ে যায়। বিজ্ঞান বলছে এই পাথরের গঠন অন্যরকম। এর ভেতরে থাকা মিনারেলস পানি শোষণ করে, চাপ সৃষ্টি হয়, আর তাতে পাথরের ভেতর রাসায়নিক বিক্রিয়া শুরু হয়। তবে প্রশ্ন হল, এই রাসায়নিক বিক্রিয়া কি এতটাই শক্তিশালী যে নতুন পাথর জন্ম নিতে পারে? আবার অনেকেই বলছেন এই পাথরের ভেতরে থাকতে পারে এমন কোনো জৈব কণা যা সময়ের সঙ্গে সঙ্গে জীবন্ত কোষে পরিণত হচ্ছে। বিজ্ঞান এখনও নিশ্চিত না এই পাথরগুলো প্রকৃতির খেলা নাকি কোনো প্রাচীন প্রাণের নিঃশেষ অস্তিত্ব। রহস্যটা এখানেই শেষ নয়। কেউ কেউ বিশ্বাস করে এই পাথরগুলোর সঙ্গে কোনো অতিপ্রাকৃত শক্তি জড়িত। রাতের আধারে কেউ যদি এই পাথরের পাশে থাকে, নাকি তাদের শরীর ভারী হয়ে আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এমন অনেকেই বলেছে ঘুমের মধ্যে তারা দেখেছে পাথর তাদের দিকে এগিয়ে আসছে। এই পাথরের রহস্য আজও ভেদ হয়নি। আপনি কি মনে করেন এগুলো কেবল প্রাকৃতিক গঠন, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো সত্য যা আমরা আজও বুঝতে পারিনি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন আরও অজানা ও রহস্যময় গল্প পেতে সাবস্ক্রাইবও করুন THE SHOYON SHOW. আমরা রহস্যের পেছনে ছুটব, আপনি পাশে থাকবেন। চলুন শুরু করি অজানার যাত্রা।